চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আইছি সেটা হয়েছে গিয়ে দুইজনের মধ্যে শত্রুতা করা তদবির বা বিচ্ছেদ বা আলাদা করা তদবির, মানে তাবিজ। এই তাবিজের সাহায্যে আপনি দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ বা আলাদা করতে পারবেন অথবা শত্রুতা লাগাইতে পারবেন, পরস্পরের প্রতি শত্রুতা লাগাই দিতে পারবেন, যে তারা তারা ঝগড়া করুক, আমি কিন্তু কোনো কিছুতে নাই। তো সেটা কীভাবে করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করবো। একটা তাবিজের সাহায্যে ছোট্ট একটা আমলে আপনি কাজটি করতে পারবেন। তো এরকম কাজ যদি আমাদের সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন যে কোনো সময়, যখন কাজের প্রয়োজন হবে তখন বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলে তখন। তো কীভাবে কাজটা নিজেরা করবেন সে বিষয়ে বলি। দুজনের মধ্যে মতান্তর শত্রুতা করা তদবির, এই যে ছোট্ট একটা আমাদের দেখেছেন। তো যদি দুই ব্যক্তির মধ্যে মতান্তর শত্রুতা সৃষ্টি করতে ইচ্ছা করতে হবে, নিম্নোক্ত আয়াত ভুজ পাতার উপর লিখিবে। তো এটা হচ্ছে কোরআন শরীফের 6 পারার 13 নম্বর রুকুর একটা আয়াত। এই আয়াতটা লিখবেন সে ভুজ পাতা লিখবেন হচ্ছে গিয়া জাফরান, মেশক, কুমকুম, দুধ গাছের রস, গুরুছেনা, তারপর হচ্ছে গিয়ে আপনি পেঁচার চোখ রক্ত, কাকের চোখ রক্ত, সব একত্রে করবেন, কইরা কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, যখন এটা লেখা হয়ে যাব তখন আপনি এই তাবিজের ভিতরে দিবেন হচ্ছে গিয়ে হাড়, চণ্ডালের হাড় দিবেন কেটে, তারপর দিবেন হচ্ছে গিয়া মানুষের হাড়, যে কোনো জায়গাতে সংগ্রহ করবেন দিবেন, দিয়ে আপনি এই তাবিজ দুইটা তৈরি করবেন, দুইটা তৈরি করে দুইটা ভিতরে দিবেন। দেওয়ার পর করবেন কি, এই তাবিজ দুইটা দুইটা পুরাতন কবরস্থানে পুঁতে দিবেন, পাশাপাশি দুইটা কবরস্থানে পুঁতে দিবেন, এক হাত দূরত্বে পুঁতে দিবেন। পুঁতে দিলে দেখবেন যে পুঁতবেন হচ্ছে গিয়ে রাত, গভীর রাতে, হচ্ছে গিয়ে তা আপনার সোম অথবা তারপর বৃহস্পতি, এরকম দিন দেখে, বৃহস্পতি, সোম বা পূর্ণিমা, এইরকম এই তিনটা দিনের ভিতরে যে কোনো একটা দিনে আপনি পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে দুই ব্যক্তি যদি বিচ্ছেদ করতে চান স্বামী স্ত্রীর মাঝে, তাহলে দুইজনের নাম দিবেন। নিচে যদি কারো কারো শত্রুতা করতে চান তাহলে দুইজনের নাম দিবেন, যাদের মধ্যে শত্রুতাই করবেন তাদের নাম দিবেন, দিয়ে আপনি এটা লিখবেন, লিখে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে বা তারা আলাদা হয়ে গেছে, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের তাবিজটা। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার অবশ্যই আমার জানাবেন, আমি বোঝাতে চেষ্টা করবো অথবা বুঝাই দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।